আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি আলু দিয়ে অনেক বেশি মজাদার ও মুচমুচে একটা নাস্তার রেসিপি। এখানে প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মাঝে নিয়ে নিলাম এক কাপ ময়দা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেওয়া ট্রাই করবেন, খেতে ভালো লাগে। দিয়ে দেব এক টেবিল চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে মেখে নেব। এই কাজটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে করতে হবে। যখন মুট করলে এরকম দলা পেকে যাবে, বুঝতে হবে এটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এই কাজটা অল্প অল্প করে পানি দিয়েই করতে হবে, একসাথে পানি দিলে এটা অনেকটা নরম হয়ে যেতে পারে। দেখিয়ে দিলাম কতটুক পানি লেগেছে। উপর থেকে একটু তেল দিয়ে আমি হাত দিয়ে একটু মেখে রেখে দেব সাইডে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। নাস্তাটা তৈরি করার জন্য চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মাঝে কিছুটা পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি ছোট্ট সাইজের দুইটা কাঁচামরিচ কুচি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ বাটার। আপনারা চাইলে পুরো প্রসেসটা নর্মাল তেল দিয়েও করতে পারেন। আমি একটু বাটার ইউজ করেছি ভালো একটা ফ্লেভার আসার জন্য। বাটারটা গলে গেলে এর মাঝে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গ্রেট করা গাজর, সেই সাথে দিয়ে দেব একটা গ্রেট করা আলু। আলুটা আমি ভালোভাবে গ্রেট করে ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব অল্প কিছু ক্যাপসিকাম কুচি।
এখন খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মাঝে দিয়ে দেব হাফ চামচের কম জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কালারের জন্য একটু মরিচ গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দেব আমি হাফ চামচেরও কম গোলমরিচের গুঁড়ো আর এক চামচ দিয়ে দেব স্বাদে ম্যাজিক মশলা। এখন এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দেব একটা ডিম। ডিমটা দিয়ে খুব ভালোভাবে এটার সাথে মিক্সড করে নেব। ডিমটা দেওয়ার কারণে নাস্তাটা খেতে খুব বেশি ভালো লাগে। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে এবং সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবং সবশেষে আমি কিছুটা পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। এই সসটার কারণে এটা একটু জুসি জুসি টাইপের হয়, এর জন্য খেতেও খুব ভালো লাগে। এখন নেড়ে চেড়ে এটাকে আমি একটা বাটিতে তুলে নেব। বিশ থেকে পঁচিশ মিনিট পর ডোটা অনেকটা সফট হয়ে গেছে। হাত দিয়ে মেখে আমি এটাকে সরাসরি বোর্ডের উপরে নিয়ে নেব। বোর্ডের উপরে নিয়ে খুব ভালোভাবে এটাকে একটু মুথে নেব। মুথে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা লম্বা ডোর মতো করে হাত দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। এই কাজটা আপনারা চাকুর সাহায্য করতে পারেন। আমি হাত দিয়ে আন্দাজ করে লেচি কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি বোলের ভিতরে একটা একটা করে তুলে নেব। বোলের ভিতরে যে হালকা তেল ছিল এগুলোকে আমি একটু উল্টে পাল্টে রেখে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেব। একটা লেচি নিয়ে নিয়েছি। এখন গোল করে একটা রুটির মতো তৈরি করে নেব। রুটিটা যথাসম্ভব চেষ্টা করবেন পাতলা করে বেলে নেওয়ার। রুটিটা পাতলা করে বেলে নিলে নাস্তাটা অনেক বেশি মুচমুচে হয়। এখন আমি রুটি তৈরি করে নিতেছি। এভাবে করে উপর থেকে কিছুটা আটা ছিটিয়ে এভাবে করে একটা পাতলা রুটি তৈরি করে নেবেন।
এখন আগে থেকে যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটা চামচের সাহায্যে এক চামচ নিয়ে নিলাম, এক চামচের বেশি নিয়ে নিলাম। এভাবে করে হাত দিয়ে একটু চেপে চেপে লম্বা একটা শেপ করে দুই সাইড থেকে এভাবে করে আমি উপর থেকে এটাকে মুখটা বন্ধ করে দেব টেনে। এটা মুখে বলার কিছু নেই, দেখিয়েই বুঝতে পারছেন কিভাবে করে নিয়েছি। এরকম রোলের একটা শেপ দিয়ে করে নিয়েছি। এভাবে করে এক এক করে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নেব। আপনাদের দেখিয়ে দিলাম, এটা এভাবে রোল আকারে করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা করিয়ে দেখিয়ে দিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ করি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখন এভাবে করে আমি একটা একটা করে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আমার নাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। সেজন্য চুলোতে আগে থেকে তেল গরম করে রেখেছি। এখন এক এক করে নাস্তাগুলোকে দিয়ে আমি উল্টে পাল্টে পছন্দ মতো কালার করে ভেজে নেব। জানি না এতক্ষণ পর্যন্ত কোন আপু এবং ভাইয়া ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এখন আমি ভেজে এগুলোকে তুলে নিচ্ছি, একটু দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতে ভীষণ মজা। বাচ্চাদের টিফিনেও এটা দেওয়া যেতে পারে, এটা খুবই ভালো লাগে খেতে। আমি একটা নাস্তা একটু কেটে দেখিয়ে দিচ্ছি এটার ভিতরটা কেমন হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।